মানে তোমার কি লজ্জা শরম বলে কিছু নেই না? আল্লাহ তোমাকে কোনো বিবেক দেন? প্রতিদিন বলি তোমাকে সিগারেট নিয়ে আমাদের ঝগড়া লাগে, তাও তুমি এটা করবা। প্রতিদিন দেখছো যে একটা সিলি ম্যাটার নিয়ে আমাদের ঝগড়া লাগছে, তাও তুমি বোঝার ট্রাই করো না। আর কত এভাবে বলো?
সেটাই তো আমি বলছি, আর কত প্রতিদিন একই সুরে ঝগড়া না করলেও তো হয়।
নূর, তুমি লাইফটাকে একটু সিরিয়াসলি নিবা প্লিজ। তুমি যেভাবে লাইফ লিড করছো এটা অস্বাভাবিক। এভাবে যদি চলতে থাকে তুমি নিজেও একদিন চলে যাবা, আমাকেও একা করে দিবা। তুমি কি কখনো আমাকে সিরিয়াসলি নিবা না? সবকিছু সবসময় ফান হিসাবে উড়াই দিয়েছো, কিচ্ছু বলা যায় না তোমাকে, সবকিছু খালি ফান। লাইফটা এরকম ফান না, না একটু বাস্তব জীবনে আসো।
আমি ফোনের উপর ফোন দিয়ে যাচ্ছি, তুই রিসিভ করছিস না কেন?
ভাইয়া বলো।
শোন, তোর জন্য আমরা ছেলে পছন্দ করছি। সদ্য চাকরি পেয়েছে, ভালো ফ্যামিলির ছেলে। আমি তোকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাচ্ছি। আর কাল বাড়ি চলে আয়, ওরা ফ্যামিলি নিয়ে তোকে দেখতে আসবে।
জি ভাইয়া।
হ্যালো,
ভাইয়া তোমার ছবি আমাকে পাঠিয়েছে কেন?
এত কিছু বুঝতে হবে না, বাসায় যাও তাহলেই বুঝবে।
আমাকে বলো।
তুমি যে এক মাস আমাকে ইগনোর করলো না, তার পানিশমেন্ট এখন সারা জীবন সহ্য করতে হবে।
মানে?
মানে সিম্পল, চাকরি পেলাম, দুই ফ্যামিলিকে ম্যানেজ করলাম, বিয়ের প্রপোজাল পাঠালাম, এই তো সারপ্রাইজ।
আর কখনো হবে না,
I don't care, I don't care. আমার কাছে এখন ফ্যামিলি আছে, আমি ফ্যামিলির সাথে কথা বলবো, ফ্যামিলির সাথে আমি ডিল করবো।
তাই না?
সো কে কি বললো কে কি না বললো,
আমি কিন্তু
I don't care.
তোমার এই এই জিনিসটার জন্য না আমি নিজেই একদিন মরবো। তোমাকে মরা লাগবে না, তুমি বেঁচে থাকো।
কি করলাম?
তোমাকে আমি বলিনি সিগারেট খাওয়া যাবে না,
আচ্ছা, আজকে একটা স্পেশাল ডে, এই দিনটার জন্য আমরা এত বছর ওয়েট করছি।
তো কি হয়েছে?
ওকে ফাইন, যাও, খাচ্ছি না cigarette. Done, so happy, thank you.
রাগ করছেন? বেশি রাগ?
তুমি বসে যাও।
তাড়া দিচ্ছ? আচ্ছা ঠিক আছে, আজকে তোমাকে আমি লাস্ট সিগারেট খাওয়াবো, বাট প্রমিস করতে হবে এরপর তুমি সিগারেট খেতে পারবে না।
কি
দোকানে যে কি বলবো?
মানে কি তুমি পাগল হয়ে গেছো?
বলছি না আজকে লাস্ট সিগারেট আমি নিজে তোমাকে কিনে খাওয়াবো, বাট প্রমিস করতে হবে আজকে লাস্ট সিগারেট।
ওকে ডান, আজকে লাস্ট সিগারেট।
নিয়ে আসছি, দাঁড়াও দাঁড়াও।
শোনো,
আসছি। এই এই এদিকে তাকাও, এটা না ওটা, এইটা নিব না ওইটা। আরে ধুর, এদিকে তাকাও না।
নীলা, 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 ভাই অ্যাম্বুলেন্স ডাকেন তো ভাই, অ্যাম্বুলেন্স কই ভাই, অ্যাম্বুলেন্স ডাকেন।